আম পেঁয়াজের রেসিপিটা দারুণ লাগে বন্ধুরা। ফ্রিজ ছাড়া, ভিনিগার ছাড়াই সারা বছর এটা সংরক্ষণ করে রাখা যায়। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এই রেসিপিটা কীভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গাছে থেকে কিছু আম পেড়ে নিয়েছি, আর আমগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর ফিরে আসছি। আমগুলো ঠিক এইভাবে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, আমের গায়ে যেন সবুজ অংশটা লেগে না থাকে। এইভাবে আমগুলো খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আমি জলের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে জল থেকে তুলে নেব। একটা ছাঁকনির তে জলটা ঝরাতে দেব। প্লিজ বন্ধুরা, আমের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। ফ্রিজ বা ভিনেগার ছাড়াই নর্মালভাবে বাড়িতে সারা বছর এটা সংরক্ষণ করে রাখা যায়। জল থেকে সব আমের পিসগুলো আমি তুলে নিয়েছি, আর জলটা এভাবে ঝরিয়ে নেব। এখন আমের মধ্যে দেব হলুদ গুঁড়ো। হলুদটা আমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কোনো লবণ ব্যবহার করব না, হলুদটাই ভালোভাবে মিশিয়ে নেব। প্রত্যেকটা আমের গায়ে এইভাবে হলুদটা লাগিয়ে নিয়ে এখন 1 ঘন্টার মতো আমি রোদে দেব, কারণ রোদে দিলে আমের গায়ে যে জলটা লেগে আছে সেই জলটা শুকিয়ে যাবে, তাহলে আচারটা ভালো থাকবে, আচারটা কোনো খারাপ হবে না। 1 ঘন্টার পর আমি ফিরে আসছি। 1 ঘন্টার পর চলে এসেছি। আমের গায়ে কোনো জল লেগে নেই, একদম পুরোপুরি শুকিয়ে গেছে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে দেব। শুকনো কড়াইয়ে পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। পাঁচ ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। যে আমগুলো রোদে থেকে তুলে নিয়ে এসেছি, আমগুলো তেলের মধ্যে ভেজে নেব।
গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে আমি আমগুলো তেলে ভেজে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে। আমগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল কালার হয়ে এসছে। এখন আমি আমগুলো তুলে নেব। আমগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আমগুলো আমি তুলে নিয়েছি। ওই কড়াইয়ে আবার দেব সর্ষের তেল। আমার এখানে আমের পরিমাণটা ছিল 1 কেজি। সর্ষের 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। আর তেলের মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা ফোড়নে। এখন যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, আমি 3টে বড় সাইজের পেঁয়াজ খুব চিরি চিরি করে কেটে রেখেছি। তেলের মধ্যে ওটা ভাজা ভাজা করে নেব। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা খুব একটা পুড়ে গেলে হবে না। এইভাবে বাদামি কালারে ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে ভেজে রাখা আমগুলো দেব। গ্যাসের আঁচটা এখন একেবারে লো ফ্লেমে রেখে একটু পেঁয়াজের সঙ্গে আমটা নাড়াচাড়া করে নেব। এখন আমি দেব 3 কাপ চিনি। আমি এটা মিষ্টি আচার বানাচ্ছি পেঁয়াজ আম দিয়ে, তার জন্য মিষ্টিটা একটু বেশিই দেব। এখানে কোনো জল ব্যবহার করব না। চিনিটা আমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে চিনিটা এভাবে মিশিয়ে নেব।
দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এখন ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে 5 মিনিট হতে দেব রান্নাটা, তাহলে চিনিগুলো গলে আসবে। চিনিটা অনেকটাই গলে গিয়েছে, পুরোপুরি চিনিগুলো গলে নাই, এখনও মোটা মোটা আছে। আর চিনির দানাটা একটু মোটা, তার জন্য একটু টাইমও লাগছে। আর একবার ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আর একবার ঢাকা দিয়ে এটা রান্না হতে দেব। আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। 2 মিনিট পর চলে এসেছি, চিনিগুলো পুরোপুরি গলে গেছে। এখন গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে অনবরত নাড়তে থাকবো। একবার এইভাবে পেঁয়াজ দিয়ে আচারটা বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। খারাপ রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। এইভাবে অনবরত নেড়ে আমি আচারটাকে তৈরি করে নেব। যখন এই চিনি শিরাটা একটু মাখো মাখো হয়ে যাবে তখন আমার আচারটা রেডি হয়ে যাবে। আমগুলো সব নরম হয়ে গেছে, অথচ গোটা গোটাই আছে। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। এখন যে পাঁচফোড়নটা আমি আধ ভাঙা করে গুঁড়ো করেছি, ওই পাঁচফোড়নটা কিছুটা দেব। ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নেব।
আমের সঙ্গে পাঁচফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা। কত সুন্দর আমের পিসগুলো গোটা গোটায় আছে, গলে যাবে না। অথচ আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আমি অনবরত নাড়তে থাকব। আচারটা প্রায় আমার হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা করতে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি একটা কাঁচের জারের মধ্যে ভরে রেখে দেব। আর এই আচারটা রোদেও দেব না, ফ্রিজেও রাখবো না, নর্মালভাবেই বাড়িতে রেখে দেব। আর এটা সারা বছরই রাখা যাবে। আমি এখানে কোনো ভিনিগার ব্যবহার করি নাই। আমের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আমার বয়মটা এক বয়ম হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।